তোমার পুলা পান তোমার বাই বোন কেউর দোয়ায় তোমার কোনো উন্নতি হবে না মুক্তি হবে না তোমার যদি একমাত্র মুক্তি হয় একটা নফসের মুক্তি হবে রসুলের দোয়ায় ওলি কামেলের দোয়ায় নবীর দোয়ায় নবী এবং রসুলের দোয়ায় নফসের মুক্তি হবে ওলির দোয়ায় নফসের মুক্তি হবে কিন্তু তোমার তালই মা ওই নানা মামু খালু সাসা বাই বইন ফুপা ফুপি গিনার দোয়ায় কোনো কামে আইব না তোরা বা কারার আটচল্লিশ নম্বর আয়াত পইরা দেখো ওইখানে স্পষ্ট বলে দিছে তুমি সেই দিনকে ভয় করো যেই দিন এক নফস আরেক নফসের কোনো উপকারে আসবে না কোনো নফস কোনো সের কাছ থেকে বিনিময় গ্রহণ করা হবে না কোনো নফসের কাছ থেকে কোনো নফসের জন্য সুপারিশও গ্রহণ করা হবে না তুমি যাহা করবে তাহাই পাইবা কিন্তু কোরআন এইটা বলে নাই যে রসুল যদি দোয়া করে নফসের উপকার হবে হবে না এইরকম বলে নাই যে রসুলের দুয়ায় নফসের উপকার হবে না এটা বলে নাই রসুলের দুয়ায় নফস মুক্তি পাবে রসুলের দুয়ায় নফস সে মুক্তি পাবে সে গুনা থেকে মুক্তি পাবে সে জাহান্নাম থেকে মুক্তি পাবে অলির দুয় এর জন্য অলি রসুল নবী আর নবস কখনোই এক না এরা চক্রান্ত করে এর জন্য দেখবা সমাজে বড় বড় সোরেরা এখন একদম নিজের এই পাক্কা একজন ইমানদার ভাবতাছে পাক্কা একজন ইমানদার সে কোরআন বলছে তোমার যতটুকু প্রয়োজন ততটুকু রাখো এর বেশি যা আছে তোমাকে আল্লাহ নিয়ামত হিসেবে দিছে রিজিক হিসাবে দিছে সেটা ব্যয় করো বিলিয়ে দাও এর জন্য প্রত্যেকটা নবী দেখবা সুলা মানবী বাদশাহ ছিল কিন্তু বিলাইয়ে দিছে মহানবী আর জাজিরাতুল আরবে সেরা দুনিয়া ছিল বিলাইতে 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 শেষে কিচ্ছু আছে না মহানবীর ঘরে মহানবী মহানবীর পয় পোলা পান উত্তরাধিকার হয়ে গেলে পাখির পাখি সম্পদ রেখা যায় নাই আর এখনকার একজন মৌলভী সব মূল্য বড় সাই পাঁচটা বাড়ি থাকে মানে একটু ভালো ক্লাসের যারা সারা দিন দিনের কথা বলেন ধর্মের কথা বলেন ওয়াজ সিয়াদ করেন আল্লাহর রাস্তায় চলেন ওনারা যে এই যে একরাই তাজ করে এক লাখ দেড় লাখ করে কামায় যায় দেহ সাইটটা পাঁচটা করে বাড়ি আছে গাড়ি আছে ফ্যাক্টরিও ভাইবা খুঁজ লইলে এক আর গুডাউন সম্পদের গুডাউন পিসাব গোজায় দেখবা একদম সেই লেভেলের হ্যাঁ ওয়াশ করবো উটের সৈরে ঘোড়ায় সৈরা যুদ্ধের ময়দানে কি কষ্ট করছে কিন্তু হ্যাঁ ডুপাজার পায়ে ঘুরবো হইল তো না কাজেই কোরআন মান রসুল মান নবী মান অলি মান এর জন্য দেখবা সুফিবাদের লাইনে যারা অলি আল্লাহর প্রেমিক যারা তারা দুনিয়ার জন্য পাগল হয় না তারা সম্পদের জন্য পাগল হয় না তারা উগ্র হয় না তারা ঝগড়াঝাটি এগুলো করে না তাদের উপরে চাপাই দেওয়া হয় দেখবা বেশিরভাগ যারা নাকি অলি আল্লাহর মুরি সুফিবাদের মানুষ তাদেরকে সমাজে এই সম্পদ জমাকারীরা এই লোভীরা অত্যাচার করে নির্যাতন করে আবার এক সুরে যদি না পারে চার পাঁচ সুরে একসাথে ওইয়া সমিতি করে লাগে অলির মুড়িদের বিরুদ্ধে সুফিদের বিরুদ্ধে তারপরও সুফিরা ধৈর্য ধারণ করে কারণ তার পীরে শিখাই দিছে ইন্নআল্লাহমা সব সবেরিন আল্লাহ বলছে ধৈর্যশীলের সাথে আল্লাহ থাকে তাহারাই ধ্বংস হওয়া যায় এই যে কোরআনের মধ্যে আল্লাহ বলতা ইয়া মিম্মা মিম্মা ফি দি তোমরা হালালান তাই বান তোমরা হে মানুষেরা তোমরা খাও পৃথিবীর মধ্যে হালাল এবং পবিত্র খাবার হালাল খাইবার গৈছে আর পবিত্র খাবার কোথায় পৃথিবীর মধ্যে কারে গইছে মানব জাতির আয়ু হান্ন এনে ইয়ু হালনা না মানু কয় নাই ওই মানব জাতির হালাল খাইবার গেছে আর পবিত্র খাবার খাইবার গৈছে এখানে এই হালাল খাবার কি মানব জাতির লিগে মানব জাতি তো সবই খেয়েবার তাই না যদি কই তা মানু ইয়াই হালাজি না মানু তাইলে বুঝতাম যা মানুরে কৈছে হালাল এবং পবিত্র খাবার না সার্বজনীন বাণী কইছে ইয়াই হান হে মানুষেরা হে মানব জাতি কইসে ইয়াই হাল ইনসান কয় নাই হে মানুষ কনাই ইয়াইহান নাস বলছে হে মানব জাতি তোমরা খাও হালাল এবং পবিত্র খাদ্য বস্তু পবিত্র খাদ্য খাইতে গইছে তারপরেই কইছে ওলা খতিয়াতি শয়তান তোমরা শয়তানের পায়ের চিহ্ন অনুসরণ করিও না তোমার বয়স কত এখন সতেরো ষোলো কম যে হোক একটা তো আছে মনে করো তোমার বয়স তুমি শয়তানের পায়ের চিহ্ন দেখছ আজ তোর চল্লিশ বছর ধর তুই চল্লিশ বছরের শয়তানের পায়ের চিহ্ন দেখছ এই যে আমার বাবায় ষাট পঁয়ষট্টি তা আমিও দেহি নেই কিন্তু আল্লাহ কইতেছে তোমরা শয়তানের পায়ের চিহ্ন অনুসরণ করিও না সুরা বাকার আর একশো আটষট্টি নাম্বার আয়াত শয়তানের পায়ের চিহ্ন কি আলেম সমাজ আমাদেরকে বুঝাই দিবে না এটা কি তাদের দায়িত্ব না পীরমা সাহেবগণ আমাদেরকে বুঝাই দিবে না সাধারণ মানুষকে শয়তানের পায়ের চিহ্ন কী আল্লাহ স্পষ্ট করে দিছে যে তোমরা শয়তানের পায়ের চিহ্ন অনুসরণ করিও না একই আয় তো দিয়েছে হে মানব জাতি তোমরা খাও হালাল এবং পবিত্র জিনিস তারপরেই বলতেছে তোমরা শয়তানের পায়ের চিহ্ন অনুসরণ করিও না তারপরে বলতেছে নিশ্চয়ই এই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু তিনটা জিনিস কয়ে দিছে মানব জাতিরে এক হইলো শয়তান প্রকাশ্য শত্রু দুই হইল শ পায়ের চিহ্ন অনুসরণ করিও না তিন হইল যে তোমরা হালাল এবং পবিত্র জিনিস খাও হালাল মানে বৈধ তাই মানে পবিত্র হ্যাঁ পবিত্র এবং বৈধ জিনিস খাইতে খুঁজছে আহনে খুঁজা পাবি এই তিনটে যে কোন ব্যক্তি যে সে হালাল খায় পবিত্র খাওয়ান খায় এইটাই তো সর্বপ্রথম অধিকাংশ শেষ মানুষের রে কিস আমি কয় নাই আমার নুরিস্টেজটা আরো ঊর্ধি মানে হালাল খাবার কারে কয় হালাল হারাম বানাইছে আরে কামনা নিয়া যাই খাবি দিয়ে হারাম কামনা বাসনা নিয়ে যাহাই খাই বা পান করবা সেটাই হারাম কোনটা হারাম কামনা বাসনা নিয়ে রূপী শয়তানের ওয়াস খান্নাসরূপী শয়তানের কুমন্ত্রণায় যাহা খাইবা যাহা পান করবা তাহাই হারাম যদি গুষ খাও গুড় শয়তানের কুমন্ত্রণায় খায় না তে গুষ খাওয়া হারাম সুত শয়তানের প্ররোচনায় খায় না তাহলে সুদ খাওয়া হারাম তাই না তাই এই যে নেশাদ্রব্য যে খায় এটা শয়তানের প্রয়োজনায় পরে খায় না তো নেশা করা হারাম তাই না কি মানে বাদ কি শয়তানের প্ররোচনায় খাস বুহ না তাহলে শয়তানের প্ররোচনায় কি খায় আর শয়তানের বসা বাদে কি খায় এটা দেখ এমন কোন জিনিস আছে যে অনেক খায় কিন্তু পেট ভরে না আবার এমন অনেক কোন জিনিস আছে যে অল্প খাইলেই বেরে যেরকম বাদ তুই এক গামলা কি দুই গামলা খাবি পেট বেড়ে যাব কিন্তু এক গামলা গুড় খাইলে তোর পেট ভরে মন ভরে রে যে এক গামলা গুড় খাইছি আর খাইতাম না জীবনও না এর জন্য একটা লোক পেটের খিদা একটা লোক মনের খিদা পেটের খিদা নিবারণের জন্য যাহাই খাইবা যাহাই খাইবা পরিস্থিতি অনুযায়ী ওইটা জায়েজ আছে হালাল হারাম দুইটাই আছে কিন্তু মনের খিদা লইয়া যাহা খাইবা প্রতিটা খাও না হারাম মানুষ মনের খিদায় সুদ খায় মানুষ মনের খিদায় গুস খায় মানুষ মনের খিদায় জেনা করে মানুষ মনের খিদায় নেশা করে পেটের খিদায় কেউ নেশা করে না পেটের খিদায় নেশা করে মনের খিদায় নিশা করে তা মনের ক্ষুদাটা আগে জানো তাহলে মনের খোদাগুলো জানতে হবে তাহলে আজকে আত্মীয় স্বজনের হক মেরে খায় পেটের খিদায় না মনের খিদায় কে সম্পদ জমা করে পেটের খিদায় না মনের খিদায় মনের খিদায় আত্মীয় স্বজনের এতিমের হক মেরে খায় মনের খিদায় এই যে মাল জম মজুত করে মজুদ করে বাজারে কৃত্রিম অভাব ফালায় দেয় হ্যাঁ সংকট ফালায় দেয় দরকার হয় জাহাজ ডুবাই দিব সাগরে তারপরেও ওই জাহাজ না বাজারে পচায় ভালাইবো কিন্তু দুই টাকা কমে বেচবো না দেই যায় শাক পচায় ভালায় তরকারি পচায় ভালায় কিন্তু দুই টাকা পাঁচ টাকা দশ টাকা কমে বেচবো না মানে গরিব তো পারে না গরিবের খাইতে মনে চা কিন্তু আওকাত নাই দিবে না এই মন মানসিকতা তো ওই ওই সবজিটা ওই শাকটা উঠতে তো মানুষ সৃষ্টি করে না ডাল্লার নিয়ামত নিয়ামত পচাই লাগে আর আল্লাহর সৃষ্টিরে কষ্ট দিলা কে তুমি কি মনে করেছ তুমি ভেবেছ কি মনে এই ত্রিভুবনে তুমি যাহা করে গেলে কেউ তো জানে না বারে বারে আর আশা হবে না সব জানে তুমি যাহা করিয়াছ এই সমস্ত কিছু চিত্তগুপ্ত খাতায় লেখা বর্তা সে চিন্তার কোনো কারণ নাই তোমাকে ছাড়া হবে না ধরা হবে সবার কাছে ফাঁকি ঝুঁকি চলেই আল্লাহ রসুলের কাছে ফাঁকি ঝুঁকি চলে না আল্লাহ রব্বুল আলমিনের কাছে ফাঁকি ঝুঁকি চলে না অলিয়ে কামেলের কাছে ফাঁকি ঝুঁকি চলে না ওলিয়ে কামেল সব দেহে বুঝছো বাবা এর জন্য মনের খিদায় মানুষ শয়তানের পায়ের চিহ্ন অনুসরণ করে মনের খিদায় মানুষ শয়তানকে প্রকাশ্য শত্রু মনে করে না বুঝছ খোদা অনেক প্রকার আছে চোখের খিদা আছে মনের খিদা আছে মুখের ক্ষিদা আছে পেটের খিদা আছে কানের খিদা আছে অনুভূতির খিদা আছে স্পর্শের খিদা আছে ক্ষুদা কত প্রকার আছে জানে না কে বুঝাইবো গুরু নাই এখন আমাদের সমাজে যারা আছেন এলেমে হক্কানি অল্পতে দাক্কানি বুলবুলে জবানি হ্যাঁ আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বিশিষ্ট কুকিলকুণ্ঠী এরা কি করে সব কিছু মনি মরণীর পরে মরণীর পরে মানে তুমি দিন থেকে বাতিলবে সেটা মরণের পরে তুমি জাহান্নামে হোতামায় হুতামায় বা মরণের পরে সম্পদ জমা করলে ধ্বংস হইবা বা মরণের পরে কিন্তু কোরআন এগুলার এক ওখানে মরণের পরে সব প্রেজেন্ট জান্নাতে প্রবেশ করতে হইলে এই জিন্দিগিতে দাঁড়ায়া করতে হবে এই হায়াতে জিন্দিগিতে জান্নাতে যেতে হবে কারণ নফসে মুতমা আইনা এই হায়াতে জিন্দিগির মধ্যে অর্জন করতে হবে নফসে মুতমা ইন্নার অধিকারী তোমার এই নফসটাকে মুতমা ইন্নায় পরিণত করতে হইলে এই জীবনে বাইসা থাকা অবস্থায় মুরাকাবা মুসাহেদা দায়েমি সলাতের মাধ্যমে আপন রসুলের ধ্যানের মাধ্যমে আপন পীরের ধ্যানের মাধ্যমে করতে হবে এছাড়া পারবা না তাইলে জান্নাতও যাইবা জান্নাতে যাওয়ার জন্য ফিট হইতে হইলে এই হায়াতে জিন্দগিতেই ফিট হইতে হবে আর জাহান নামে যাওয়ার জন্য ফিট হইতে হইল এই হায়াতে জিন্দিগিতে কারণ অপকর্ম সব এই হায়াতে জিন্দিগিতে ওইছ করছ নবসাম মারার অধিকারী এই হায়াতে জিন্দিগিতে ওইছ তো এই বুঝাই তো যাই নবসাম মারার অধিকারী হ্যাঁ জাহান নামি এটা আবার নতুন করে কি ধরনের মূলবীরা গানে তবরে যায় যে চিটে হুইবা সুখের গুম এত হস্তা কোনো দিন না সব প্রেজেন্ট জাহান নাম প্রেজেন্ট বুঝতেই পারো না জাহান্নাম নাম কি জাহান্নামে নামে না জাহান্নামে নামে আছো আমার মুর্শেদ বাবা জাহাঙ্গীর বলছে কেউ জাহান নামে না সবাই জাহান্নামে নামে আছো এই জাহান্নাম নাম থেকে মুক্তি জান্নাতে যাও জান্নাত হলো মুক্তি মুক্তির পথের একটা স্টেজের নাম জান্নাত জান্নাতও ভোগ জান্নাতের ঊর্ধ্বে হইল মুক্তি তাকে বুঝো যে কি করবা এখন মানুষ কি করতে চায় দুনিয়ার ভোগ চায় আখেরাত পরকাল এই পরকাল কি আর এই কালে এখন খান্না যুক্ত খান্ন যুক্ত নস যখন থাকে তখনই সে দুনিয়ায় থাকে আর নব যখন খান্নাস মুক্ত হয় তখন সে আখেরাতে চলে যায় খান্নাস মুক্ত নফস হ মানেই সে আখেরাতে প্রবেশ করলো তার এই আখেরাতে আর কোনো ভয় নাই তার পরকাল ভালো কারণ খান্নাসমুক্ত কামনা বাসনা মুক্ত কামনা বাসনা মুক্ত জিন্দিগিকেই বলা হয় আখেরাতের জিন্দিগি আর যুক্ত জিন্দিগিকে জীবনকেই বলা হয় দুনিয়ার জিন্দিগি যে দুনিয়া আর পৃথিবী মানে আর্থ আর্থ দুনিয়া আখেরাত তিনটা তিন বিষয় দুনিয়া হইলো মনের সৃষ্ট কল্পনা পৃথিবী হলো যেখানে আমরা বাস করি পৃথিবীর মধ্যে খান্ন যুক্ত নফস বাস করে খান্নাস মুক্ত নবস বাস করে আর আখেরাত হইল খান্নাস মুক্ত জিন্দিগি মুক্ত জিন্দিগিকেই বলা হয় আখেরাত আর মৌলবীরা বানাইলে সে আজগির শরীফ থেকে যে ওই কুনহানে এক মাঠ আছে সব কল্পনা সব কোরআনকে ঢাইকা থুইছে আজগবি শরীফ দিয়া আর এই হজুর শরীফ দিয়া আজগবি শরীফ আর হজুর শরীফ দিয়া সত্য কোরআন সত্য রসুলকে ঢাকছে ঢাইকা তাদের মন মতো এলোমেলো সব ছাইরা থা দিছে কোরআন দর্শনা সুন্দর কোরআনে চেইন অফ কমান্ড আছে কোরআনের মধ্যে রসুল শিক্ষা দিছে কোরআন এখানে হুজুর শরীফ দিয়া দেখবা যে কোরআন কইবই না প্রতিটা বিষয়ের সাথে মিল আছে কলবের সাথে কলব সম্পর্কে যতটা আয়াত আছে প্রত্যেকটা সিরিয়াল বাই সিরিয়াল আছে পবিত্র থেকে অপবিত্র পর্যন্ত অপবিত্র থেকে পবিত্র পর্যন্ত একদম চেইন আছে আয়ো আমি দেখাই মুনি জীবনে কোরআন গবেষণা করে নাই নিজের নবস গবেষণা করে আত্ম গবেষণা নাই কোরআন গবেষণা নাই সারা জীবন হজুর শরীফ পড়তে পড়তে জিন্দিগি তামা তামা লাস্টে ডরে মরে না ইমানদার কখনো ভয়ে থাকে না কারণ ইমানদার জানে ইমান কি মমিন জানে তার রব কি এর লেগে মমিন ভয়ে থাকে না অহনত দিহে বাংলাদেশের একজন বিখ্যাত আলেম সেদিন মারা গেল ফেসবুকে দিছে ঢালাও ভাবে সবাই দোয়া করবালে সাল্লাজ তাদের জান্নাত শিভ করেন আল্লাহ জানে তোরে জান্নাত দান করেন এত বড় আলেমের লেগে তোমার মতো এরকম যুক্ত নবসের কি জান্নাতের লেগে দোয়া হরণ লাগবো হ্যাঁ উনি জীবনে দফকর্ম করলো করল না তে তোমরা এতো ডরাও কে দোয়া লেগে করে এটা বুঝো পাপিল লেগে দোয়া পাপিল লেগে দোয়া জান্নাতির দোয়া নাই মুত মুমাইনার অধিকারী যে লেগে দোয়া আছে রে জান্নাতে যায় কেউ নামাজ পড়বো জান্নাতে নামাজ আছে জান্নাতে কোনো আবাদত নাই জান্নাতে খেলে আরাম করবি আল্লাহ পুরস্কার দেবে জান্নাতে গো আল্লাহ আমাকে কি কি খাওয়াইব হে খাওয়ন আর না আমরা মৌলবীরা বর্ণনা করিয়া ছড়া হালাইছি আশ্চর্যের বিষয় আল্লাহ কি কি কইছে কি কি নিষেধ করছে এটি কয় না আল্লাহ গেলে কি কি কিন্তু জান্নাতি সারাদিনই হইবে এটা কয় না কয় এটিমের হক মাইরা নামাজ পড়লে হ্যাঁ কোনো দিন হইব না রাষ্ট্রের হক মাইরা জনগণের হক মাইরা নামাজ পড়লে হইব এই রাষ্ট্রের এই দেশের জনগণের মুজলুমদের হক মাইরা যদি কেউ নামাজ পড়ে হস করে কোরবানি করে কামইব কোনো কামইব না কুরবানি মানেই যাবতীয় সহায় সম্পদকে উৎসর্গ করা মনের ইচ্ছাকে উৎসর্গ করা মানে সম্পদ জমায় রাখা গুইনা বাইছে এন থেকে অল্প কয়টা টাকা দেয়া পাঁচ দশটা কোরবানি দিলাম কুরবানি হয়ে গেল এগুলো ওই সাধারণ মানুষের দোষ না যারা ধর্মযাজক তাদের দোষ তারা মানুষকে তাদের সুবিধার জন্য অনেক কিছু শিখাইছে কি কবি কিছু কল নাই আপনি যে বললেন না খেলার ঐব ঠিক আছে এটা হচ্ছে কি পরিবৃত্ত নফসের জন্য যে শয়তানযুক্ত নফস সে যদি মরে নাই ফেললেগা আখेत নাই ফেললে গিলো কিয়ামত জঙ্গি না বুঝে কথা কইছিরে কিয়ামত কার হয় যে নফস শয়তান যুক্ত তার কিয়ামত আর যে নফস খান্নাস মুক্ত তার লাগা আখিরাত সে দেহ ছাড়ে কিন্তু সে আবার যদি দেহ ধারণ করে সে শয়তান লয়ে ধারণ করবে না শয়তান মুক্ত ধারণ করব তুই তুই যারা ওই যে যারা আল্লাহ হে তুই তাকে কি মনে করে না হ্যাঁ অলি হইয়া হে এহেন থেকে আয় অলি হয় না অলি হইয়া সে আসে সে জন্মগতভাবেই অলি হইয়া আগো মনে করে অলি হইয়া অলি হইয়া ইসে সে মানুষকে তরানের এই রাস্তা দেখায় মানুষকে তরায় হেন মানুষকে বাঁচায় মানুষকে শেখায় বুঝছো বাবা তে সত্য বলা আর সত্য কেম তার আখেরাত আখেরাত বলতে ওই যে আরেক দেশের মা তা না আখেরাত খান্নাস মুখে কে কইব আমি যাবে সারা দ্বিতীয় কেউ কয় নাই তো কয় নাই দেরি আছে একদিন গবেষণা করন লাগবো আহনে তো চুর বাটপাড়া কত আছে মানুষ হইল ধর্ম করে বুঝছো বাপ ধর্ম তো রবের প্রেমে করে না মুর্শিদ প্রেমে করে না ধান্দাবাজির লিগা করে যদি কোরআন বেসা লাভ না থাকতো কয়জনে যে কোরআন ছাপাইত সন্দেহ আছে বেশি কিছু লাগবো না তু শুধু দরগা থেকে দান বাক্স দে মাজার থেকে দান বাক্স থেকে আইল দান বাক্স ওঠা আর হইল এই ওয়াজে টেকা দিস মানে এমনি আলমুল্লা মারা ইচ্ছা মা না ওয়াজ করে যাব কোনো ফিক্স থাকবো না আর হইল বেতন দিস নে ইমামতী চাকরি যে করে নামাজ যারা পড়ায় নামাজ যারা পড়ায় তাকেও বেতন দিস না দেখ আল্লাহর প্রেমিক কয়টা খুঁজা পাস আর মসজিদ কমিটি কয়টা খুঁজা পাস মসজিদ কমিটিতে গিয়ে মোটা অঙ্কের মাল আছে মালদা ধরনের লেখা যখন দেখবো যে মাসে মাসে পাঁচ হাজার করে টাকা দশ হাজার টাকা মুর্শিদের দেওয়ার লাগে আল্লাহর প্রেমিক একটা খুঁজা পাবি কিনা সন্দেহ আছে হ্যাঁ কমিটি লেখ গুবি না নিরসনের রাস্তা আমার বাপে কয়ে থুইছে আমার বাপে তালেম ছিল মুর্শিদের কারবার মাদ্রাসার কারবার আমরা খুব ভালো জানি বুঝছ এতিম খানায় টাকা দিবি এতিম খানায় দিবি না এতিম যারা আছে তা গোয়াতে দিবি মনে কর এই মাদ্রাসায় একশো জন এটিম আছে একশো জনের টিমটা ডাকবি লাইন ধরে খারাপ করা প্রত্যেকেরাতে এক হাজার করে টাকা দিয়ায় যা দেখ কমিটি থাকেনি আর মূল হিসাব থাকেনি না আর এতিম খানায় দিয়াবি দেখবি যে মনে কর রাখছে কি পোলা খাওয়াইছে পাঁচ হাজার বাকি পঁচানব্বই হাজার পকার পা